আপনি কি জানেন করলা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? ঋতু পরিবর্তনের সময় কি খেলে সহজে শরীর খারাপ হবে না? রাত বারোটার পরে ঘুমালে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বেলের শরবত কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। ঋতু পরিবর্তনের সময় কি খেলে সহজে শরীর খারাপ হবে না? Option A ice cream, B আদা, সি কমলা, ডি ফাস্টফুড। সঠিক উত্তরটি হবে আদা এবং কমলা। বন্ধুরা, ভিডিওটিকে কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? অপশন এ তরমুজ, বি নাশপাতি, সি আপেল, ডি কলা। সঠিক উত্তরটি হবে এ তরমুজ। কাশির সমস্যা দূর করতে কোন খাবার ওষুধের মতো কাজ করে? Option A Madhu, B chicken soup, C চা, ডি আদা। সঠিক উত্তরটি হবে মধু এবং আদা। কোন ঘরোয়া উপাদান মাথা থেকে উকুন দূর করতে সাহায্য করে? অপশন এ পেঁয়াজের রস, বি লেবুর রস, C tea tree oil, D সবগুলোই। সঠিক উত্তরটি হবে ডি সবগুলোই। রাতের বেলা দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C dementia, D fatty liver. সঠিক উত্তরটি হবে ডি ফ্যাটি লিভার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দীর্ঘ সময় বসে কাজ করলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ স্থূলতা, বি থাইরয়েড, সি হৃদরোগ, ডি ঘাড়ের ব্যথা।
সঠিক উত্তরটি হবে স্থূলতা এবং ঘাড়ের ব্যথা। রাত বারোটার পরে ঘুমালে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ মস্তিষ্ক, বি হৃৎপিণ্ড, সি চোখ, ডি কিডনি। সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড। একজন ছেলে কার কাছ থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা পায়? অপশন এ বাবার থেকে, বি শিক্ষকের থেকে, সি জিন থেকে, ডি মায়ের থেকে। সঠিক উত্তরটি হবে ডি মায়ের থেকে। চায়ের সঙ্গে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ বাদাম, বি বিস্কুট, সি গুড়, ডি দুধ। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবারে প্রোটিনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশান এ ভাত, বি দই, সি ডিম, ডি চিংড়ি। সঠিক উত্তরটি হবে ডি চিংড়ি। অতিরিক্ত রেড মিট খেলে শরীরে কোন রোগে ঝুঁকি বেড়ে যায়? অপশন এ হৃদরোগ, B cancer, C diabetes, D সবগুলোই। সঠিক উত্তরটি হবে ডি সবগুলোই। কোন সবজি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লাউ, বি মিষ্টি আলু, সি বেগুন, ডি শসা। সঠিক উত্তরটি হবে লাউ এবং শসা। শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করতে কোন ধরনের খাবার সবথেকে বেশি জরুরি? অপশান এ প্রচুর মাংস, বি সুষম খাদ্য, সি ঠান্ডা পানীয়, ডি ভাজা পোড়া।
সঠিক উত্তরটি হবে বি সুষম খাদ্য। করলা বা উচ্ছে খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি ত্বকের সমস্যা, সি কৃমি, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে ডি সবগুলোই। অতিরিক্ত ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? অপশন এ কিডনি রোগ, বি ক্যান্সার, সি হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে ক্যান্সার এবং ডায়াবেটিস। কি করলে শরীরের অতিরিক্ত ওজন অল্প সময়ের মধ্যে কমে যায়? অপশান এ কম খেলে, বি কম ঘুমালে, সি বেশি ঘুমালে, ডি ব্যায়াম করলে। সঠিক উত্তরটি হবে ডি ব্যায়াম করলে। নিয়মিত কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি হৃদরোগ, সি সর্দি কাশি, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে ডি সবগুলোই। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হয়? অপশন এ এগারো কিলোমিটার, বি পাঁচ কিলোমিটার, সি চার কিলোমিটার, ডি সতেরো কিলোমিটার। সঠিক উত্তরটি হবে এ এগারো কিলোমিটার। শরীরের ফিটনেস ঠিক রাখতে নিয়মিত কি করা দরকার? অপশান এ বেশি ঘুম, বি সুষম খাদ্য, সি ব্যায়াম, ডি বেশি খাওয়া। সঠিক উত্তরটি হবে সুষম খাদ্য এবং ব্যায়াম। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ পেয়ারা, বি বেদানা, সি শশা, ডি কলা। সঠিক উত্তরটি হবে ডি কলা।
শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? Option A vitamin D, B vitamin K, C vitamin A, D vitamin B twelve. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভ। কোন খাবার নিয়মিত খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? Option A avocado, B pastry, C ডিম, ডি ব্ল্যাক কফি। সঠিক উত্তরটি হবে এ অ্যাভোকাডো। প্রতিদিন সকালে ডিম সিদ্ধ খেলে আমাদের শরীরে কি হবে? অপশান এ ওজন বাড়বে, বি ওজন কমবে, সি ঘুম ভালো হয়, ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সঠিক উত্তরটি হবে ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। বেলের শরবত কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? অপশান এ আলসার, বি শ্বাসকষ্ট, সি অ্যানিমিয়া, ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হবে আলসার এবং ডায়রিয়া। কি খেলে আমাদের দেহের হাড় শক্ত হয়? অপশান এ মিষ্টি আলু, বি ঘি, সি মুগ ডাল, ডি পনির। সঠিক উত্তরটি হবে ডি পনির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।